আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বিএ এবং বিএসএস পরীক্ষা দুই হাজার চব্বিশে মান উন্নয়ন পরীক্ষায় অংশগ্রহণ ইচ্ছুক শিক্ষার্থীদের পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ প্রদান প্রসঙ্গ নিয়ে। তবে শিক্ষার্থী, এখানে আমি আপনাদের যে বিষয়টি বলি, আপনারা জানেন যে আমাদের বিএ এবং বিএসএস পরীক্ষা দুই হাজার বাইশ অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিত হয়েছে। অর্থাৎ এবার দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ে বিএ বিএসএস পরীক্ষা তেইশ এবং চব্বিশ একসাথে অনুষ্ঠিত হবে বিদায় এবার পঁচিশ সালে যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তাকে আমরা বলবো বিএ এবং বিএসএস পরীক্ষা দুই হাজার চব্বিশ, অর্থাৎ তেইশ কথাটা আসবে না, অনুষ্ঠিত হবে পঁচিশ সালে, কিন্তু এখানে লেখা থাকবে বিএ এবং বিএসএস পরীক্ষা দুই হাজার চব্বিশ। আর এখানে বিষয়টা হলো, আপনারা যারা বিএ বিএসএস পরীক্ষা দুই হাজার বাইশে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন, বিএ বিএসএস পরীক্ষা দুই হাজার বাইশ অনুষ্ঠিতব্য পরীক্ষা দুই হাজার চব্বিশ সে অংশগ্রহণ করেছেন, কিন্তু এখন আপনারা আপনাদের মান উন্নয়ন পরীক্ষায় অংশগ্রহণ করতে চাচ্ছেন, ইমপ্রুভমেন্ট দিতে চাচ্ছেন যে আমার রেজাল্ট খারাপ হয়েছে, আমি রেজাল্ট ভালো করার আমার ইচ্ছা আছে, ওই সমস্ত শিক্ষার্থীরা আপনারা মান উন্নয়ন পরীক্ষার ফি জমাদানের মাধ্যমে আপনারা দুই হাজার চব্বিশ সালে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবেন। তবে শিক্ষার্থী, রেজাল্ট মানে কত হলে এই মান উন্নয়নে অংশগ্রহণ করা যায় এই বিষয়টি আমি আপনাদেরকে বলবো। উপযুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে বাউবি পরিচালিত বিএ এবং বিএসএস পরীক্ষা দুই হাজার বাইশের ফলাফলের ফলাফলের কোনো কোর্সে সি মাইনাস গ্রেড প্রাপ্ত শিক্ষার্থীগণ কোর্সে কোনো কোর্সে মানে কোনো বিষয়ে যদি আপনি সি মাইনাস পেয়ে থাকেন বা তার নিচে পেয়ে থাকেন, তাহলে বিএ এবং বিএসএস পরীক্ষা দুই হাজার চব্বিশে মানোন্নয়ন পরীক্ষার্থী হিসেবে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন এবং তাদেরকে আগামী বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নির্ধারিত ব্যাংকে নির্ধারিত ব্যাংকে পুনর পরীক্ষার ফি জমা দিয়ে আঞ্চলিক বা উপ আঞ্চলিক কেন্দ্রে আবেদন করতে হবে।
এখানে বিষয়টা হলো সি মাইনাস থাকলে আপনি আবেদন করতে পারবেন, বা আপনার ডি সি মাইনাস থেকে ডি পর্যন্ত যাদের রেজাল্ট তারাই একমাত্র মান উন্নয়নের জন্য আবেদন করতে পারবেন। এটা কোনো কোর্সে হোক, সেটা বাংলা ভাষা এক হোক, সেটা সমাজতত্ত্ব চার বা পাঁচ, একটা সাবজেক্টে বা দুইটা সাবজেক্টে, আপনি যতগুলো সাবজেক্টে বাই সে বিএ বিএসএস পরীক্ষা বাইশ অর্থাৎ চব্বিশে অনুষ্ঠিত পরীক্ষা অংশগ্রহণ করেছেন, যতগুলো সাবজেক্টে আপনি সি মাইনাস বা তার চেয়ে কম ফলাফল পেয়েছেন, সেই সমস্ত শিক্ষার্থীদেরকে বিএ বিএসএস পরীক্ষা চব্বিশ অর্থাৎ পঁচিশ সালে অনুষ্ঠিত পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হবে। আর সেজন্য বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নির্ধারিত ব্যাংকে পুনর্পরীক্ষার ফি জমা দিয়ে আঞ্চলিক বা উপ আঞ্চলিক কেন্দ্রে আবেদন করতে হবে। তবে এই বিষয়টা আমি আপনাদের বলি, আপনারা যে যে আঞ্চলিক কেন্দ্র বা উপ আঞ্চলিক কেন্দ্রের অধীনে আপনারা ভর্তি হয়েছে সেখানে যোগাযোগ করবেন, সেখান থেকে আপনারা ব্যাংক রিসিট নেবেন, নিয়ে সেটা পূরণ করে তারপরে আপনারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের নির্ধারিত যে ব্যাংক রয়েছে সেখানে আপনারা টাকাটা জমা দিবেন। দিয়ে তারপরে আবার সেখানে ব্যাংকের চারটা পার্ট থাকবে, দুইটা পার্ট ব্যাংক রেখে দিবে আর দুইটি অংশ আপনাকে দিয়ে দিবে। তার মধ্যে একটা আপনার কাছে থাকবে, আর একটা আপনার বরাবর অর্থাৎ বাউবির বরাবর আপনার পক্ষ থেকে প্রেরণ করা হবে। সেজন্য আপনারা যে কাজটি করবেন, দুইটা অংশ যদি আপনাকে দেয়, একটা নিজের কাছে রেখে আর একটা উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের উপ আঞ্চলিক কেন্দ্রে বা আঞ্চলিক কেন্দ্রে আপনারা যে যেখানে ভর্তি হয়েছিলেন সেখানে যে আপনারা জমা দিবেন। দেওয়ার পরে আবেদনকৃত শিক্ষার্থীদের তালিকা দেখেন, শিক্ষার্থীর নম্বর মানে আইডি নম্বর, তারপরে সেমিস্টার, কোন সেমিস্টারে অংশগ্রহণ করবেন, মানে ওই সাবজেক্টটি কোন সেমিস্টারের, কোর্সের নাম, কোর্স কোড, টাকার রসিদ নম্বর, তারিখ উল্লেখ সহ সংশ্লিষ্ট আঞ্চলিক কেন্দ্র থেকে ছাব্বিশ পাঁচ দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পরীক্ষা বিভাগের প্রেরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। অর্থাৎ আপনারা আঞ্চলিক কেন্দ্র বা উপাঞ্চলিক কেন্দ্র জমা দিলে সেখান থেকে আপনার পরীক্ষা বিভাগে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয় প্রেরণ করবে, তারপরে শিক্ষার্থী আপনাদের পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবেন। এটা বিষয়, তার মানে আপনাদের পরীক্ষা দিতে হবে। এখানে মান উন্নয়ন যে আপনি যে আমাদের জেনারেলে যেরকম যে আবেদন করলে সাবজেক্টে আপনার রেজাল্ট পরিবর্তন হবে, যেটাকে বোর্ড চ্যালেঞ্জ বা পুনর্নিরীক্ষণ বলে, উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের মান উন্নয়ন মানেই এখানে আপনাকে পরীক্ষা দিতে হবে। এটাই হলো বিষয়। যাই হোক শিক্ষার্থী, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তারপরে কেউ যদি মান উন্নয়ন পরীক্ষা অংশগ্রহণ করতে চান, যদি আরও বিস্তারিত জানতে চান, আপনারা আমার সাথে zero one six zero nine seven eight double one two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবেন, অথবা আপনারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে উপ আঞ্চলিক কেন্দ্র বা আঞ্চলিক কেন্দ্র রয়েছে সেখানে আপনারা যোগাযোগ করবেন, তাহলে আপনাদের প্রয়োজনীয় তথ্য আপনারা পাবেন বলে আমি আশাবাদী। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করি। আসসালামু আলাইকুম।